আজকে আমাদের দেশে কতগুলো শিয়া বিভিন্ন দরবারকে গ্রাস করতেছে। এই শিয়াগুলো থেকে বেঁচে থাকতে হবে। কিছু শিয়া আছে, সুপা শিয়া আছে। আমরা শিয়া নয়, শিয়াদেরকে জাহান্নামের কুকুর বলেছেন শাহিন শাহ বাগদাদ রাদিয়াল্লাহু তাআলা। এটা হচ্ছে বরপিসা হুজুরের আস্তানা। কার আস্তানা? বরপিসা হুজুর। এই বরপিসা হুজুর বলেছেন শিয়ারা জাহান্নামের কুকুর। কেন? যেহেতু এরা পুরা কোরআন শরীফ মানে না। শিয়াদের বতাকিদা হচ্ছে কোরআন শরীফ যেটা আমাদের কাছে আছে এটা আসল কোরআন নয়। এই কোরআন এখানের মধ্যে এই আয়াত আছে ছয় হাজার ছয়শো ছেষট্টি বা বেশ কম, কিন্তু এরা বলে যে আয়াত হবে যে সতেরো হাজার, বাকিগুলো আবু বকর, ওমর, ওসমান এগুলা লুকিয়ে ফেলছে। বড় করে নাউজুবিল্লাহ বলেন না, ইমান আছে নাই? এরা বলতেছে আসল কোরআন যেটা, এটা তাদের ইমামুল গায়েবে নাকি এটা কোথায় একটা লুকে রাখছে, কিয়ামতের আগে আগে আসবে। সতেরো হাজার আয়াত লই কিয়ামতের আগে আইলে লাভ কি বিয়া আইলে নারা ফরিদ। কিয়ামতের আগে কিয়ামত সামলাবু নাই, তার আসল কিতাব কইব লুয়ে রই দে বলে। আচ্ছা, মানুষে কি আসলের লুয়ে না নকলের লুয়ে? নকলের লুয়ে দে, তুই তো যায় না করে দিব, লুয়ে তো কিনলে। এই বদ আকিদার শিয়ল কত বড় মারাত্মক। এরা হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলাকে সম্মান দিতে গিয়ে এত বেশি উপরে নিয়ে গেছে, এরা বলে যে আবু বকর, ওমর, ওসমান এরা আলীর উপর জুলুম করছে। বড় করে বলেন না নাউজুবিল্লাহ। বলছে আলী এক নম্বর খলিফা হওয়ার হকদার, কিন্তু এরা আলীকে হক দেয় নাই, হক নষ্ট করছে, এই কথা বলে। যদি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলার উপর ওই তিন খলিফা যদি জুলুম করে থাকে, তাহলে তো কোরআনের উপর আপত্তি চলে আসবে। কারণ কোরআন শরীফ জমা করছেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, পরে দিয়ে হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা এটা ফাইনাল করছেন, এই জন্য ওনাকে জামিউল কোরআন বলা হয়। আজকে আমাদের এখানে যে নুসখা আছে, মসহাব যেটা আছে, এটা হচ্ছে মসহাবে ওসমানী। মসহাবে কি? ওসমানী। এটা হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর একত্রিত করা, সংকলন করা কোরআন শরীফ। তো কোরআন শরীফ যেটা আল্লাহ পাক বলতেছেন জালিকাল কিতাব লা রাইবা ফি, তো তাদের কথা মতো তাহলে কোরআনের মধ্যে সন্দেহ আসি যাবে, নাউজুবিল্লাহ মিন জালিক। এই জন্য শিয়া এরা জাহান্নামের কুকুর, খবরদার, এরা বর্তমান সুন্নিদের ভিতর ঢুকে চলছে, সুন্নিদের ভিতর ঢুকে সুন্নিদের ভিতর ফরক করে দিচ্ছে। আজকে গদির হুম করতেছে, ইয়মে ঈদে গদির হুম, যেটা ইরানের মধ্যে শিয়ারা করে, এখন আমাদের দেশে টাকা দিয়ে টাকা দিয়ে, এদের কাছে টাকার অভাব নাই, টাকার কাছে সবাই বেচা যাচ্ছে। আমার নবীজি ইরশাদ করেন, লিকুল্লি ইন্না লিকুল্লি উম্মতিন ফিতনা ওয়া ফিতনা উম্মতি আল মাল। প্রত্যেক উম্মতের জন্য ফিতনা ছিল, আমার উম্মতের ফিতনা হবে, আমার উম্মতের ফিতনা হচ্ছে টাকা পয়সা। দেখেন দেড় হাজার বছর আগে ইমামুল আম্বিয়া আলাইহিস সালাম বলে দিয়েছেন, আমার উম্মত টাকার মধ্যে পড়ে ফিতনায় পড়ে যাবে, টাকা আমার উম্মতকে ফিতনায় ফেলে দেবে। এই টাকা টাকা টাকা, ইরানি টাকায় সব পাগল, বিভিন্ন দরবার গ্রাস করে ফেলতেছে। আপনাদেরকে আমাদেরকে আল্লাহ পাকে শিয়াদের থেকে হেফাজত করুক, আমিন।